আজকে চলে আসলাম বোচা নাক, খাড়া নাক, কত রকমের নাককে সারা জীবন দেখলাম যে না তোমার বোচা নাককে খাড়া করা। আজকে করব যে খাড়া নাককে কিভাবে থেবড়ানো করা হয়। তো থেবড়ানো করে এখন একটা নতুন একটা ট্রেন্ডিং চলে আসছে যে তোমার খাড়া নাককে সামনে দিয়ে আগাটায় এসে এটাকে থেবড়ানো করে ফেললে এটা নাকি একটা মানে একটু ভালো লাগে, এটা নাকি আবার নতুন করে চলতেছে। এই হ্যাকটা আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য সেটা এখন আমি ট্রাই করবো। তো এরকম একটা শোন নিলাম, শোন নিয়ে আমি এটাকে দাগ টেনে নিলাম। শোনের দুই পাশে কিন্তু আমি একটু দাগ টেনে নিলাম আর নাক কন্ট্রোলিং করার জন্য। আর এখন আমি শোনটাকে আবার একটু পাতলা করে ধরে নিলাম, একটা বক্স আকারে তৈরি করব যে নাকের একটু আগা থেকে একটু ভিতরের দিকে যাবে, মানে হাড়ের মাঝামাঝি হবে। তো দেখো আমি কিন্তু এখানে একটা বক্স শেপ করে ফেললাম। এই বক্সের মাঝে মাঝে তোমার কিন্তু একটু হোয়াইট কালার কনসিলারটা অ্যাপ্লাই করতে হবে। আমি কিন্তু এখানে আর একটু ভালো করে ডার্ক করে তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখো আমারটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমাকে এখানে একটু কনসিলার দিতে হবে, দুই ফোঁটা কনসিলার দিয়ে দিলাম। বা এখন এখানে যেটা করতে হবে সেটা হলো ব্রাশ লাগবে নোজ কন্ট্রোলিং এর জন্য একটা ব্রাশ, এরকম একটা ব্রাশ কিনতে পাওয়া যায় নোজ কন্ট্রোলিং এর ব্রাশ। এই ব্রাশটা কিন্তু অনেক উপকার, এই ব্রাশটা দিয়ে নোজটা খুব সুন্দর কন্ট্রোলিং হয়। তো আমি আমার ব্রাশটা দিয়ে কিন্তু খুব সুন্দর কন্ট্রোলিং করে ফেললাম। এখন যেটা করতে হবে, কনসিলারটা খুব সুন্দর করে মিশিয়ে ফেলতে হবে একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে। আমি এটাকে ভালো করে মিশিয়ে ফেললাম। তো আমি জানি না বাকিটা কেমন হয়। এভাবে করলে নাকি তোমার নাকটা থ্যাবড়ানো হয়ে যায়, নাকের আগাটা একটু পোচা পোচা টাইপের হয়, মানে দেখতে একটু অন্যরকম, একটু মোটা মোটা হয়। আসলে এক একটা হ্যাকের সাহায্যে কিন্তু এই তোমার নাক ফেস সবই কিন্তু একটু অন্যরকম হয়, মোটা করতে পারো, চিকন করতে পারো। দেখো আমি কিন্তু এখন এটা হাইলাইটার নিয়ে নিয়ে এই যে দেখো আমি আমার নাকটাকে কি করে ফেললাম, নাকের আগাটাকে একটু থ্যাবড়ানো, একটু মোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এইভাবে করলে নাকি তোমার নাকটাকে তুমি থ্যাবড়ানো করতে পারো, আবার ইচ্ছা করলে চিকনও করতে পারো। তো এটা মূলত থ্যাবড়া একটা হ্যাক। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।